আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভালো কাজ জানার পরেও যে সমস্ত টেকনিশিয়ানরা রিজেক্টেড হয়, এই রিজেক্টেড হওয়ার পিছনে মেইন কারণ হলো যে যখন আপনার ক্লায়েন্টের কাজের দরকার তখন তারা ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে না বা ফোন রিসিভ করে না। ছোটোখাটো কাজ হলে তারা কাজকে ফিরিয়ে দেয়, অথচ সে কিন্তু ভালো কাজ জানে। হ্যাঁ, প্রথম প্রথম যখন দরকার তখন কিন্তু খুব মানে ভালো কাজ করে দেয় করে দেয় করে দেয়, কিন্তু যখন পরিচিত বেশি হয়ে যায় মনে করে যে তাকে তো খবর দিবেই, বড় কাজ হলে তাকে তো খবর দিবেই, এজন্য ছোটো কাজের জন্য ফোন রিসিভ করে না, অ্যাভয়েড করে। এই যার দরুন মানুষ তাকে বিশ্বাস করতে চায় না। লাস্ট পর্যন্ত যে সমস্ত স্বাভাবিকভাবে যে সমস্ত সব কাজ যে সমস্ত মিস্ত্রিরা করে তাদেরকে মানুষ টানার জন্য চেষ্টা করে। অতএব ভালো কাজ আপনি জানেন ঠিক আছে, বেশি ক্রিটিক্যাল কাজ জানেন সেটাও ঠিক আছে, কিন্তু যে বেশি ক্রিটিক্যাল আপনার যে ইজি কাজ যে সবসময় পাবেন সেটাও ঠিক না। আপনার ইজি কাজগুলোও করতে হবে আর টেকনিক্যাল ক্রিটিক্যাল কাজগুলোও আপনার করতে হবে। আর যদি আপনি বেকার থাকেন, বসে বসে থাকলেন হয়তো, কিন্তু আপনি মনে করবেন যে আপনার দ্বারা আপনার উপরে যে মানুষ নির্ভরশীল হয়ে যাবে তা না, আপনার বিকল্প অনেকেই আছে। তো যে সমস্ত মিস্ত্রিরা ভালো কাজ জানেন, এটা যে কোনো সেক্টরে হোক না কেন, আপনি হয়তো ভালো কাজ জানেন, কিন্তু আপনার যদি আপনি কখনো কাজকে অ্যাভয়েড করেন, কাজ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটা নিয়ামত স্বরূপ। আর অনেক সময় দেখা গেছে ফোন রিসিভ করেন না, এতে মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। যার দরুন আপনার ক্লায়েন্ট বা যে যাদের সাথে আপনি পরিচিত হয়ে গেছেন বা হননি, আপনি এরকম হতে পারে একটা ক্লায়েন্টের কাছে হয়তো প্রথমে হয়তো আপনার কাজ নর্মাল কাজ, কিন্তু পরবর্তীতে তার কাছ থেকে আপনি বড় কাজ পেতেও পারেন। এজন্য কখনো মানে আমাদের যারা টেকনিশিয়ান যারা ভাইরা আছেন তারা কখনো ছোট কাজকে অ্যাভয়েড করবো না। অ্যাভয়েড করলেন তো আপনি রিজেক্টেড হয়ে যাবেন। তো মানুষের আস্থা অর্জন করতে গেলে আপনার সব ধরনের কাজই করতে হবে যদি আপনি টেকনিশিয়ান হয়ে থাকেন। আর যদি মনে করেন যে না কাজ করব মানে করলাম কি করলাম না, তাহলে কিন্তু জীবনে কখনো আগাতে পারবেন না। কারণ যে কোনো একটা অফার এটা কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে একটা নিয়ামত স্বরূপ। দেখা যায় অনেক সময় এটা শুধু টেকনিশিয়ান না, রিক্সাওয়ালাদের ক্ষেত্রেও ঠিক এরকমই দেখা যায় যে রিক্সা থামিয়ে জায়গায় রাস্তায় যা থামিয়ে রাখছে কিন্তু যাবে না। যার দরুন কী হয়, তারা তাদেরকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করে, তাদের আরও অনেক অনেক বিকল্প বের হয়ে গেছে, যার দরুন তারাও তাদেরও ডিমান্ড আস্তে আস্তে দিনে দিনে কমতেছে।
তো আমরা যখন আমাদের যে সমস্ত ভাই মিস্ত্রি ভাইরা আছেন তাদের যখন যে সমস্ত সুযোগ আসবে বা আমাদের যখন যেই কাজের সুযোগ থাকবে, যে কাজ জানি, তখন আমরা সেই কাজকে লুফে নিব। কিন্তু ওই যে দেখা গেছে মানুষের ফোন রিসিভ না করে যে মানুষকে কষ্ট দেওয়া, এই ধরনের কাজ করা থেকে বিরত থাকবো। হুম, আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ে সঠিক বুঝদান করেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে এই সমস্ত জীবনের এই সমস্ত বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।